সহ অধিনায়কের গুরুদায়িত্ব নিয়ে এবারে t20 বিশ্বকাপ খেলতে মার্কিন যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছেন তাসকিন আহমেদ। সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন জিম্বাবুয়ে সিরিজে পাওয়া ইনজুরিকে। তবে ধীরে ধীরে উন্নতি করে এখন পুরোপুরি ফিট হয়ে যাওয়ার পথে টাইগার পেসার তাসকিন। আশাবাদ ব্যক্ত করেছেন প্রথম ম্যাচ থেকেই বাংলাদেশের জার্সি গায়ে মাঠে নামার। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের চতুর্থ t20-তে ফিল্ডিংয়ের সময় কোমরে চোট পান তাসকিন, যাতে শুরুতে তার বিশ্বকাপ খেলা নিয়ে জাগে শঙ্কা। তবে পরবর্তীতে জানা যায় বিশ্বকাপে প্রথম ম্যাচের আগেই সুস্থ হয়ে যাবেন তিনি। ফলে বিশ্বকাপে বাংলাদেশ দলের সহ অধিনায়ক করে পাঠানো হয় তাসকিনকে। খেলেননি মার্কিন যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ ও ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে। ধীরে ধীরে উন্নতি করতে থাকা তাসকিন নিজের অনুশীলন ও খেলা প্রসঙ্গে জানান, প্রায় 3টা সেশন বোলিং করতে পারলাম। ধীরে ধীরে উন্নতি হচ্ছে এবং পরিকল্পনা অনুযায়ী এগোচ্ছি। ওভারঅল উন্নতি ভালো হচ্ছে মাশাল্লাহ। আশা করছি যে প্রথম ম্যাচ থেকেই খেলতে পারবো। কালকে আরেকটা সেশন আছে, ইনশাল্লাহ আশা করছি যে প্রথম ম্যাচ থেকে খেলতে পারবো। বাকিটা আল্লাহর ইচ্ছা। 22 গজে সময়টা মোটেও ভালো যাচ্ছে না টাইগারদের। ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ জিতলেও শেষ ম্যাচে হার, এরপর মার্কিন যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হার, ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ জিততে না পারা,
দুরন্ত জীবনের গতি থাকুক অলওয়েজ অন।
সবকিছু মিলে দলের বর্তমান অবস্থা কিছুটা নাজুক বলা চলে। তবে তাসকিন বিশ্বাস করেন একটা জয়ই বদলে দিতে পারে সব পরিস্থিতি। বাংলাদেশ দলের সহ অধিনায়ক বলেন, আমরা যদি জিততে পারি তাহলে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা আমাদের উন্নতি নিয়ে কাজ করে যাচ্ছি। আশাবাদী যে জিতলেই সবকিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। পেসার শরীফুল ইসলামের ইনজুরি নিয়েও কথা বলেছেন তাসকিন। তার ইনজুরিটা দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করেছেন ঢাকা এক্সপ্রেস। তিনি বলেন, শরীফুলের বিষয়টি দুর্ভাগ্যজনক। মাত্র একটা বল বাকি ছিল, তখন বল হাতে লেগে তার হাত ফেটে গেছে। ওর ব্যাপারটা এখন বলা কঠিন। মাত্র 3 দিন আগে হয়েছে। আশা করছি ও সুস্থ হয়ে উঠবে। আমরা এখনও কেউ কিছু বলতে পারছি না। হাতে যেহেতু সেলাই পড়েছে, ডাক্তাররাই ভালো বলতে পারবে। তবে স্কোয়াডের বাকি ক্রিকেটাররা যে প্রস্তুত আছেন তাও স্মরণ করে দিয়েছেন তাসকিন। বাকি যারা আছে তারা তাদের সেরাটা দিতে পারলে সেটাই হতে পারে যথেষ্ট বলে অভিমত এই ডানহাতি বোলারের। তাসকিন বলেন, আসলে প্রতিটি ম্যাচই সুযোগ, বিশেষ করে বিশ্বকাপে তো প্রতি ম্যাচে আরও বেশি রোমাঞ্চ থাকে। শরীফুল যদি খেলতে না পারে তাহলে এটা আমাদের বোলিং আক্রমণের জন্য বড় ক্ষতি। তবে বাকিরা প্রস্তুত। আমরা মোটামুটি সবাই ভালো ছন্দে আছি। যদি আমিও খেলতে না পারি, বাকি যারা আছে তারাও প্রস্তুত। আশা করছি যারাই খেলবে সেরাটা দিতে পারলে যথেষ্ট হবে। আগামী 8 জুন এই বিশ্বকাপে বাংলাদেশ তাদের প্রথম ম্যাচ খেলবে শ্রীলঙ্কার বিপক্ষে। সিয়াম তালুকদার, অনফিল্ড।